কেন তোরা এখন লাফালাফি করছিস, পড়ে পড়ে যাবি?
কি সুন্দর, কি সুন্দর জলটা। কানাডা।
তালে তালে করতে হবে, তোমাদের বেপালে করলে হবে না।
তা তুমি একটু শিখিয়ে দাও।
কি করছিস টুকি এখানে?
ও যাইবু, এই জল ভিজাস না, এই
তোর ভাইটা কিরকম ভিজে।
এই ওকে ভিজাচ্ছিস কেন? বকবে কিন্তু, ঠান্ডা লাগবে।
বাবা
এ মা, তোর মা দেবে। এই তোর টুকি, তোর মা বাই নেই?
না বাজারে।
কোথায় গেছে? কি সেরেছে।
তাড়াতাড়ি
দাঁড়া, আর একটু লম্বা ভিডিও হোক। চল লাইন বাই লাইন হাঁট, ভাল লাগছে।
হবে না মিলে এরকম করলে আমরা তুলে দেবো।
যে তোরা আবার ব্যাক আয়, ফিরে আয়।
আমি আগে চলে গেছি।
এ বেশি চালু, এ দৌড়াচ্ছে। চলাই, দাঁড়া দাঁড়া। বাবান তোর বকলি কিন্তু আমি কিছু যাই না। চল ওঠ, ওঠ। চল
যখন ছাগল পটি বের করবে তখন।
দেখ টুকি, এখানটা ভাল লাগবে।
হ্যালো গাইস,
হ্যাঁ এই জায়গাটা আগে, হ্যাঁ এর আগে এখানটাই ভিডিও করেছে।
এখানে বসবো, এখানে বসবো,
বস বস,
এই ছোট এখানে ওষুধ ওষুধ দেখছি কিন্তু।
যাইবু নেমে পড়লো। এ মা, বাবানের অবস্থা দেখো, সেরেছে।
লাগবে না খেতে?
বাড়ি চল,
হাঁটো হাঁটো সবাই।
চলো।
এরম ভাবে যেতে হয়।
এই ওখান থেকে জুতোটা ছাড়, দেখবি এখানে চলে আসবে, যা। এই এখান থেকে, এখান থেকে, এখান থেকে ছাড়। না না, ও ও এর ভিতরে। আরে যা রে ভাই, চলে গেছে। হ্যাঁ কি বাহ, তোল তোল এবার জুতোগুলো তোল।
প্রজাপতি।
এ সব বাড়ি চল, বাড়ি চল। এ আবার গাছে উঠছে, পেঁপে গাছে।
কিছু পারবে না, খুলে
এই ও কি করলো?
এরা হারকিউলিস বডি বেরিয়ে গেছে।
ল্যাংটা।
ওই বডি ঠিক আছে।
এই
ছোট ওট বকবে। এই সিজা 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 ওট। এই ছোট মার খাবি তুই। তারপরে এটা লাগলো।
চলায় চলায় চল, হয়ে গেছে।
রাস্তাগুলো কি অবস্থা হয়েছে বলতো?
হ্যাঁ,
এটা তো আর হবে না, না
নিচে থেকে মাটি সরে গেছে এগুলো।
রাস্তা ডবল করে হবে। আবার সরকার চেঞ্জ, সরকার চেঞ্জ হলে হতে পারে।
সরকার জানে, আমি কি করে জানবো। এ বন্ধ করে দিলাম। তোরা স্নান করবি?
হ্যাঁ, বসাতে পারছে।
ঠিক আছে। তুই নেতি পড়েছিস কেন?